নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলে জানিয়েছেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। এই নিয়ে প্রধান উপদেষ্টার অধ্যাদেশ জারির এখতিয়ার নেই বলেও মন্তব্য করেন তিনি। আর জাতীয় ঐক্যমত্য কমিশনের চূড়ান্ত প্রস্তাবনা নিয়ে কিছু রাজনৈতিক দল বিরূপ মন্তব্য করলেও সত্য একদিন উদ্ঘাটিত হবে বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার। পঞ্চদশ সংশোধনীর বৈধতা ইস্যুতে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে আপিলের পর সাংবাদিকদের এ কথা বলেন তিনি। মিসবা রহমানের রিপোর্ট।
বেশ কিছুদিন ধরেই দেশে আলোচনার মূল কেন্দ্র আগে গণভোট নাকি সংসদ নির্বাচন। তবে সংসদ নির্বাচনের আগে গণভোট প্রচলিত আইনের পরিপন্থী বলে জানান আইনজীবী শাহদীন মালিক। সোমবার হাইকোর্টে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি।
বলছে যে রাজনৈতিক দলগুলো।
শাহদীন মালিক বলেন, আগে সংসদ নির্বাচন, এরপরে সংসদ যদি মনে করে গণভোটে যাওয়া প্রয়োজন তাহলেই কেবল গণভোট হবে।
একটা প্রস্তাব সংসদে পাশ হবে, তারপরে জনগণের কাছে গণভোটে যাওয়া হবে। তখন আগে গণভোট পরে সংসদ, এটা কিন্তু মানে আইনে প্রচলিত ধারণার পরিপন্থী।
আইন পাশ করার অধিকার সংসদের, ক্ষেত্র বিশেষে তা রাষ্ট্রপতিকে দেয়া হয়েছে। তবে প্রধান উপদেষ্টা কোনো অবস্থাতেই অধ্যাদেশ জারির ক্ষমতা রাখেন না বলেও জানান এই আইনজীবী।
আইন পাশ করার ক্ষমতা হলো সংসদের, আর ক্ষেত্র বিশেষে যখন সংসদ থাকে না তখন সাময়িকভাবে সে অধ্যাদেশের মাধ্যমে এটা রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে। নির্বাহী বিভাগের প্রধান বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা কখনো আইন পাশ করতে পারে না।
এদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করছে কিনা এমন প্রশ্নের জবাবে বদিউল আলম বলেন, সময়ের পরিক্রমায় সত্য একদিন বেরিয়ে আসবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে তাদের নির্বাচনটাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছে। ট্রুথ শ্যাল ট্রায়াম্ফ, যে সত্য একদিন বেরিয়ে আসবে।
গত বছরের সতেরো ডিসেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। মিসবাহ রহমান, মোহনা সংবাদ, ঢাকা।